আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আর এফ গিফট শপে, ninety nine plus R F gift শপে চলে এসেছি।
দেখাই দিলাম। হ্যাঁ
ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায়, শপ হচ্ছে জি পনেরো, একেবারে লাস্টের দিকে, এবং ভাইয়া থাকবে এবং ভাইয়া ছোট ভাইও থাকবে, ঠিক আছে?
হুম
সো এর আগের ভিডিওটা কিন্তু আমরা যে কোনো এক কারণবশত ডিলিট করতে বাধ্য হয়েছি। সো এবার আবারও হচ্ছে নতুন এবং আগের প্রোডাক্টগুলো দিয়ে আরেকটা নতুন ভিডিও করছি মাসা। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
বাস্কেট। হ্যাঁ, এটা আমাদের কাছে তিনটা কালার ছিল। হ্যাঁ আপু, আমাদের কাছে তিনটা কালার ছিল। হ্যাঁ, সবুজটা এখন আপাতত নাই, তবে আশেপাশে বিক্রি করতেছে অনেক দামে, চারশো পঞ্চাশ করে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের আমার আগের ভিডিওতে দেওয়া ছিল তিনশো টাকা, এখন আমরা তিনশো দিচ্ছি। এটা চায়নাটার ফুড বাস্কেট।
আচ্ছা, চারশো পঞ্চাশ করে বিক্রি করছে।
হ্যাঁ, আশেপাশে দোকানদাররা আমরা বিক্রি করতেছি চায়নাটা।
আচ্ছা, এটা চায়নাটা তাই না?
জি আপু, এই দেখেন, এটা তিনশো টাকা করে।
আচ্ছা,
কত কাস্টমার নিচ্ছে ওটা।
আল ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে তিনটা কালার আছে।
গ্রিনটা কি দিতে পারবেন?
হ্যাঁ, গ্রিনটা দিতে পারবো, শেষ হয়েছে, দেওয়া যাবে আপু।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে বাট দেয়া যাবে।
হুম, আর এই যে দেখেন একটা বাংলা,
বাংলাটাও আছে না?
হ্যাঁ আপনার সব সাইজই আছে, এই যে দেখেন।
এটা হচ্ছে বাংলাটা না?
হ্যাঁ, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
টাকা। হ্যাঁ, আর এটা তিনশো টাকা।
আচ্ছা
এটা আমাদের তিনটা কালার আছে, যত এটা আছে অনেকগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেয়া যাবে, পঞ্চাশ পিসের উপরে আছে, তিনটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশ পিসের উপরে আছে আমাদের। হ্যাঁ, এটা দেখেন, এটা কত সুন্দর, কত মজবুত, এটা দেখেন।
এটা দেখেন কম্বল রাখার, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে মজবুত, ঠিক আছে।
আশেপাশে ভিডিও দিচ্ছি, এটা বিক্রি করতেছে আশেপাশে দোকানদার আপু নয়শো টাকা। হ্যাঁ দেখেন কত মজবুত এটা, দেখেন আপু, স্টিল দেওয়া কাপড়।
নয়শো টাকা বিক্রি করছে। আচ্ছা, হুম হুম, স্টিল দেয়া, ঠিক আছে
এটা আমরা বিক্রি করতেছি সাতশো টাকা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ঠিক আছে।
পিঠা
মোমো বানানোর, ঠিক আছে, দেখেন।
এই দেখেন, এখানে দিবেন শীতের জন্য।
আর শীতে কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ আপু, অনেক ভালো।
হ্যাঁ,
এটা তিনটা কালার আছে আমাদের, গ্রিন, চারটা চারটা কালার আছে।
আচ্ছা, চারটা কালার আছে, ঠিক আছে, দুইশো পঞ্চাশ করে, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ করে, যারা নেবেন দুইশো পঞ্চাশ করে।
এই দেখেন, এটা হচ্ছে মাজনি, হ্যান্ড গ্লাভস মাজনি,
এটা মাজনি, হ্যান্ড গ্লাভস মাজনি। শীতের দিনে আপনি শীতে কোনো আপনি কিছু লাগবে না, হাতে পরে বাস মাজবেন। এটা দেখেন, এটা পার পিস একশো টাকা পড়বে।
হ্যাঁ ঠিক আছে।
এটা হলো চা মিল্ক, এটা কোন চায়নাটা আপু, বুঝছেন?
আচ্ছা, চা বা দুধ জাল দেওয়ার জন্য।
এটা লাল আছে একটা, ওটা হলো বাংলাদেশি চায়না অরিজিনাল।
এটা কি চায়নাটা?
দেখেন, এটা রং উঠবে না, কিছু হবে না। এটা পড়বে পার পিস দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দামি দিচ্ছি আমরা, এটা একশো আশি টাকা।
ডিমের বক্স আগের দামই দিচ্ছেন। আচ্ছা, একশো আশি টাকা তিন লেয়ারে, ঠিক আছে, চার লেয়ারে, সরি, এক দুই তিন চার, চার লেয়ারে একশো আশি টাকা।
হ্যাঁ, তিন লেয়ারে, তিন লেয়ারে তিরিশ পিস, একশো আশি টাকা। চার লেয়ার, তিন চার, চার লেয়ারে একশো আশি টাকা। এখান দিয়ে রাখলে এখান দিয়ে পড়বে আপু, চলে যাবে।
আস্তে আস্তে নিচে চলে যাবে, ঠিক আছে।
কেল জি, আমরা সবসময় দিয়ে আসতেছি যে এটা লোকাল প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট।
সিঙ্কের, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে একশো চল্লিশ টাকা, আর এটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা, ওকে।
এটা মাত্র আর আছে দশ পিস আপু। জুয়েলারি, হ্যাঁ টুকিটাকি জিনিস নিতে পারবেন।
জুয়েলারি বক্স,
দেখেন, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা, ওকে।
চুট টুকিটাকি জিনিস, জুয়েলারি যা নিতে চান, অনেক সুন্দর কিউট আপু, সব জায়গায় নিতে পারবে।
যে কোনো কিছু ক্যারি করা যাবে, ঠিক আছে,
এটা দুশো টাকা পড়বে।
দুইশো টাকা, ঠিক।
মশলা সেট আসছে, ভিডিওতে দিছি, এটা নতুন আসছে আবার একটা।
নতুন এসেছে এটা, ঠিক আছে, সম্পূর্ণ কাচের, ঠিক আছে, ওকে।
জি, এটা কাচের, সম্পূর্ণ কাচের আপু, সম্পূর্ণ কাচের, সম্পূর্ণ কাচের। এটা যারা নিবে সেট সহ এগারোশো টাকা, যারা এগারোশো টাকা, এগারোশো টাকা যারা নিবে।
সেট সহ এগারোশো টাকা পড়ছে, ঠিক আছে, ওকে। আচ্ছা দেখেন কি সুন্দর ক্যান্ডি বক্স একটা, দেখেন, দেখি আমার হাতে দেন তো পুরো সেটটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ক্যান্ডি বক্স দেখেন।
হাঁস কত সুন্দর আপু, দেখেন হাঁস কাচ সেট, দেখেন কত সুন্দর আপু।
আচ্ছা এটার প্রাইস কেমন হবে পুরো সেটের?
এটা সেটটা পুরো নিলে পনেরোশো টাকা মাত্র আছে আপু, দশ পিস, এটা আর নাই, দশ পিস আছে, যারা নেবেন দশ পিস।
পনেরোশো টাকা, দশ পিস আছে। আচ্ছা পনেরোশো টাকা হবে এটার প্রাইস।
হুম, শেষ হয়ে গেছে আপু। দেখেন কত সুন্দর আপু, দেখেন
এটাও দেখেন, এটা একটা সেট ক্যান্ডির। আচ্ছা
একবার যেভাবে রাখতে চান, দুইটা সিস্টেম আছে, দেন ট্রে সিস্টেম, এটা এই যেভাবে মুভিং হয় দেখছেন, যেভাবে নিতে চান।
ওকে, ঠিক আছে, ট্রে সিস্টেম, ঠিক আছে। প্রাইস কত রাখছেন?
এটা সেট পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে।
সেট দেখেন এই যে কত সুন্দর আপু, এই দেখেন আলাদা ইউজ করতে পারবেন।
সেট পড়বে এক হাজার টাকা, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে মশলার বক্স, ঠিক আছে।
দেখেন এটা অনেক সুন্দর, এটা পড়বে আপনি আটশো টাকা করে, আটশো ফাইবারের, এটা ফাইবারের আটশো,
আচ্ছা এটা চারটা আটশো টাকা ফাইবারের। আচ্ছা এটা এটা চার পিসের পিসের সেট আটশো টাকা পড়বে।
হ্যাঁ আটশো টাকা করে, আটশো টাকা করে
এই দেখেন, যা যার যার লাগে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে, আটশো টাকা পড়বে।
সব দিয়ে নেবেন। জি আমরা
গ্লাস স্ট্যান্ড দেখাই, আসেন, এই যে দেখেন, ওকে, অনেকগুলো আছে। এই যে দেখেন, এটা সুন্দর ব্ল্যাকের মধ্যে, তাই না?
এটা ঘুরে আপু মুভিং হয় পুরোটা, ডায়মন্ড, এটা ডায়মন্ড শেপ।
আচ্ছা মুভিং হয় ডায়মন্ড শেপের মধ্যে। কোনটার প্রাইস কত?
এটা পড়বে এক হাজার টাকা, এটা যারা নেবেন এক হাজার টাকা। দেখেন ডায়মন্ড শেপ ঘুরে, জি পুরোটা মুভিং হয়, এক হাজার টাকা আপু।
এটা এক হাজার না? মুভিং, এটা মুভিং এর এটা হবে এক হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা আর এগুলো পাঁচশো পঞ্চাশ, এটা এটাও পাঁচশো পঞ্চাশ, এটা এটা হবে সাতশো টাকা, ঠিক আছে, ওকে।
আর এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ। আর এটা পড়বে আপনি সাতশো টাকা, এটা স্কোয়ারটাও আছে সাতশো টাকা।
আচ্ছা রুটি ম্যাট, এটা সবচাইতে বড় সাইজের রুটি ম্যাট, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকাও।
এটা সবচেয়ে বড় সাইজ আপু, আমরা আগেও দিয়েছিলাম আপনার ভিডিওতে। হ্যাঁ, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হট দেখেন এটা ফোল্ডিং হয়ে যায়,
আচ্ছা ইলেকট্রিক কেতলি, আচ্ছা এই কেতলিটা কত চমৎকার দেখেন, ট্রাভেল ফ্রেন্ডলি কিন্তু, হ্যাঁ ট্রাভেল করা যাবে।
দেখেন ফোল্ডিং হয়ে যায়, এটা ফোল্ডিং ট্রাভেল করার জন্য, জি জি এটা ফোল্ডিং হয়ে যাবে, জায়গা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা যে কোনো জায়গায় যে কোনো কিছু গরম করা যাবে, ঠিক আছে, ওকে, নয়শো টাকা।
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি নয়শো টাকা, যারা নেবেন নয়শো টাকা দিচ্ছি আমরা।
এটা দেখেন কম্বল কাভার,
এটা আগের প্রাইসে দিচ্ছি আমরা, এটা একশো টাকা।
কত এটা?
আর এটা করলাম আপনার তিনটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
একশো টাকা কম।
হ্যাঁ, এটা আপনার দোকানে আসলে বুঝতে পারবেন, কারণ আমরা অনেক অসাধু ব্যবসায়ী আছে, এটা দিয়ে এটা বুঝাবে, এটা দিয়ে বুঝাবে।
আচ্ছা তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে,
আপনি আমার দোকানে আসলে তাহলে বুঝতে পারবে।
তিনটাই দেখিয়ে আপনারা হচ্ছে কম্পেয়ার করে নিতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ, নিতে পারবেন, নিতে পারবেন। ছোট বড় সাইজ, হ্যাঁ
কম্বল কাভার, আচ্ছা ছোট বড় সাইজের কম্বল কাভার,
হ্যাঁ, এটা অনেক বড় আপু সাইজ আছে। এটা নিলে আপনার দুইশো টাকা এই বাইশ সিএমটা।
এই যে এরকম হবে দুইশো টাকা।
হ্যাঁ, আর পঁচিশ সিএমটা নিলে দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা বাইশ সিএম দুইশো টাকা আর পঁচিশ সিএম দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঁচিশ সিএম দুইশো পঞ্চাশ টাকা। আমরা পুরো দেখাই দিলাম আপু প্যাকেটে।
অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন,
নতুন আসছে, হ্যাঁ জি আপু, অনেক সুন্দর এখন দেখেন,
এই দেখেন
এটা প্রিন্ট আছে অনেক সুন্দর সুন্দর আপু, দেখেন
ওকে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। কত রাখছেন
একবারে সফট আপু, ওয়াটার প্রুফ।
এটা? কত রাখছেন?
এটা দুইশো টাকা বিক্রি করছি আমরা, ডিসকাউন্ট দিচ্ছি দুইশো টাকা করে।
ওকে, দুইশো টাকা বিক্রি করছেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
সবজি কাটার এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা এস এস এর আপু,
আচ্ছা, এই এসএস এর গ্রাইটারটার প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ, মানে অনেক কিছু রাখা যাবে টেবিলে সার্ভ করার জন্য।
দুইশো পঞ্চাশ টাকা। সস যা রাখতে চান সুন্দর, হ্যাঁ টেবিলে দেওয়ার জন্য, সার্ভ করার জন্য জি।
হ্যাঁ, সুন্দর। প্রাইস থাকছে পাঁচশো টাকা, ঠিক।
এটা পড়বে আপনি পাঁচশো টাকা আপু, পাঁচশো।
আচ্ছা, ফ্রুটস ক্লিপ, আচ্ছা, লক করার জন্য,
এটা হলো আপু ফুড ক্লিপ, খাবার লক, হ্যাঁ খাবার লক করার জন্য, মানে চিপসের প্যাকেট, দুধের প্যাকেট, যে কোনো জিনিস প্যাকেট আপু লক করার জন্য।
লক করে রাখার জন্য।
এটা পুরো সেট পড়বে একশো পঞ্চাশ টাকা। পাইপ পরিষ্কার করা, চিকন পাইপ দেওয়া পরিষ্কার করার জন্য পার পিস পড়বে পঞ্চাশ টাকা জি, পার পিস পড়বে পঞ্চাশ টাকা।
আচ্ছা, চিকন আপনার স্টোভ ক্লিন করার জন্য এই স্টোভ ক্লিনার ব্রাশ পঞ্চাশ টাকা পার পিস।
এটা হলো রেডিয়াম পাথর আপু, রাত্রেবেলা জলে, এটা একশো পঞ্চাশ টাকা পুরো সেট,
রেডিয়াম পাথর, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। একুরিয়ামে বা যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় দিতে পারবেন। এটা ফ্রুটস খাওয়ার, এটা হ্যাঁ হ্যাঁ এটা নিলে আশি টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, ফ্রুটস পিন আশি টাকা। আচ্ছা,
এটা পকেট পারফিউম, দেখেন পুরাটা কাচের আপু, দেখেন পুরাটা কাচের, কত সুন্দর দেখেন।
ওকে, পুরোটা গ্লাসের না? আচ্ছা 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 আচ্ছা, রিফিল করার জন্য।
এটা আপু দারাজে বিক্রি হইতেছে তিনশো টাকা, আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, ঠিক আছে।
যারা নেবেন একশো পঞ্চাশ করে নিতে পারবেন। এটা কালার আছে ছয় সাতটা কালার।
ছয় সাতটা কালার আছে এটার।
স্যার দেখেন এটা মাঝে চেঞ্জ করা যায়, এখান দিয়ে খুলে চেঞ্জ করতে পারবেন, প্লাস আবার এখান দিয়ে লিকুইডও ভরতে পারবেন আপু।
ডিশ ওয়াশার, আচ্ছা আচ্ছা, চেঞ্জ করা যাবে, লিকুইডও ভরা যাবে, ঠিক আছে।
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একশো পঞ্চাশ।
চিয়া, কাঁচামরিচ, ধনেপাতা ছিলার জন্য, নোখ, হ্যাঁ হাতে যে ব্যথা না পড়ে, এটা পড়বে সেট একশো টাকা, পার পিস একশো টাকা, একশো টাকা।
ধনে পাতা বিভিন্ন কিছু ছেলার জন্য। আচ্ছা, একশো টাকা। তেলের মোখা পার পিস একশো টাকা।
কাপড় শুকানো দড়ি, হ্যাঁ এটা পড়বে একশো টাকা।
কাপড় শুকানোর দড়ি একশো টাকা,
কোনো মনে পরিষ্কার করার ব্রাশ, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা।
এতে বাজে না, হুম সালাম দেওয়ার রিংটং আছে, অনেক ধরনের রিংটং আছে।
ডোরবেল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় ডোরবেল, ঠিক আছে।
কেক লেবেল করার জন্য আপু সেট, এটা পুরো সেট, এটা কেকের আইটেম, এটা যা করতে চায় আপনি লেবেল করে ক্রিম বানানোর জন্য, ডেকোর করার জন্য, হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, ডেকোরেট করার জন্য, ঠিক আছে। প্রাইস থাকছে একশো পঞ্চাশ টাকা।
আপু কাপড় শুকানো ক্লিপ,
আচ্ছা, কাপড় শুকানোর ক্লিপ, এটা দুইশো টাকা, ঠিক।
এটা পড়বে দুইশো টাকা। একটা গ্লাস স্ট্যান্ড, আমি দেখেন গ্লাস স্ট্যান্ডটা কত সুন্দর আপু, মজবুত।
আচ্ছা, গ্লাস স্ট্যান্ড, এটা গ্লাস স্ট্যান্ড না চামচ স্ট্যান্ড?
না সরি সরি চামচ স্ট্যান্ড, এটা ভুলে গেছি, এটা চামচ স্ট্যান্ড।
চামচ স্ট্যান্ড, রাইট। প্রাইস থাকছে, আচ্ছা ডিজাইন আছে, ঠিক আছে, পাঁচশো টাকা, ঠিক আছে।
এটার মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে। এটা পড়বে আপনি পাঁচশো টাকা করে, যারা নেবেন পাঁচশো টাকা, একবারে এস এস আপু দেখেন লিপস্টিক হোল্ডার, এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, লিপস্টিক হোল্ডার, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।
এটা আপনি পড়বে এক হাজার টাকা দুইটা।
আচ্ছা, এটা এক হাজার টাকা।
এটা অনেক ওয়েট আপু, দেখেন অনেক ওয়েট।
আচ্ছা, এটা ওয়েট না, দেখতেও অনেক সুন্দর, অনেক কিছু রাখা যাবে।
আসছে লবণদানি শো পিস, কত সুন্দর দেখেন আপু।
ওয়াও, এটা আপনার ডাইনিং টেবিলে রাখলে ভালো লাগবে, তাই না?
এটা ডাইনিং টেবিল যেখানে রাখেন আপু, হ্যাঁ অনেক সুন্দর আপু। এটা আমাদের আছে আপু তিরিশ পিস আপু, যারা নেবেন দ্রুত নিতে হবে আপু, কারণ এটা আমাদের দোকানে বিক্রি হয়ে গেছে সব বিশ পিস, পঞ্চাশ পিস ছিল, তিরিশ পিস আছে।
সুন্দর লাগবে। তিরিশ পিস আছে, আচ্ছা ঠিক আছে। প্রাইস প্রাইস থাকছে তিনশো টাকা।
এটা পড়বে তিনশো টাকা, অনলি তিনশো টাকা। এটা আগের ভিডিওতে দিয়েছিলাম আপু। হ্যাঁ এটা লবণদানি মশলা যে যেটা করতে দেখেন চেঞ্জ করা যায় এক একটা,
লবণদানি, আচ্ছা আচ্ছা, যে যা চান তাই রাখতে পারবেন।
হ্যাঁ সব। এটা পড়বে তিনশো টাকা করে, যারা নেবেন তিনশো টাকা।
তিনশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এইটাও একটা লবণদানি।
এটা পুরো সেট নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, সেট নিলে পাঁচশো পঞ্চাশ। এটা সুন্দর একটা চামচ সেট, দেখি।
এটা পড়বে আপনি আটশো টাকা। দেখেন অনেক সুন্দর আপু, টি চামচ কাটা দুইটাই আছে টেবিলে রাখার জন্য আপু।
ওকে, হ্যাঁ, টেবিলে রাখলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, আটশো টাকা, আটশো টাকা বক্স।
প্রাইস থাকছে আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের টিস্যু বক্স, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আপনি এটা পেন হোল্ডার ইচ্ছা হলে খুলতেও পারবেন আপু,
ওকে, এটা আপনার হচ্ছে পড়া টেবিলে আর কি রাখার জন্য।
পড়ার টেবিলে জি আপু রাখার জন্য।
প্রাইস থাকছে এটা
এটা পড়বে আপনার অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। চায় নামাজের স্ট্যান্ড।
এটা ভারীটা করলাম আপু। হ্যাঁ, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভারীটা এটা দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখেন আপু এটা কত সুন্দর।
আচ্ছা, কাপ হোল্ডার, বাহ সুন্দর
দেখেন এটা কাপ মুখ ঝুলে রাখতে পারবেন আপনি, যা করতে চান আপু। এটা পড়বে প্রাইস আটশো টাকা আপু।
কাপ হোল্ডার, এটার প্রাইস থাকবে আটশো টাকা, তাই না?
জি, এটা আটশো টাকা, আটশো টাকা
আচ্ছা, ঠিক আছে।
আপু সেট পড়বে।
কুকি কাটার আছে সেট, একশো পঞ্চাশ টাকা বড়টা।
এটা বড়টা একশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ক্লিপ।
এটা হলো ক্লিপ, স্টিল স্টিলের ক্লিপ একশো টাকা পড়বে।
আচ্ছা, স্টিলের ক্লিপ একশো টাকা পড়বে। ফানেল, হ্যাঁ, যেটাকে চুঙ্গা বলা হয়,
হুম, চুঙ্গা বলে, হ্যাঁ, এটা পড়বে পার পিস একশো টাকা।
একশো টাকা পার। কোট ব্রাশ, ওকে,
কাপড় কোট ব্রাশ, কাপড় মোপড় পরিষ্কার করার জন্য আপু, প্যান যে কোনো, এটা পার পিস পড়বে একশো টাকা।
একশো টাকা পার। আচ্ছা, এটা হচ্ছে কাপড় ধোয়ার ব্রাশ, একশো পঞ্চাশ টাকা।
ব্রাশ, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এটা হলো সেলফ আসছে নতুন আপু, আমাদের একটা জুড়ি নতুন, হ্যাঁ ফ্রিজের ভিতরে দেয়, এটা বড়।
সেলফ ফ্রিজে, হ্যাঁ বড় এটা সেলফ,
হ্যাঁ, এটা নিলে আপনি দুইশো টাকা করে, দুইশো টাকা, যারা নেবেন দুইশো টাকা করে।
ঠিক আছে, দুশো টাকা রাখা হবে।
দেখেন কত বড়,
কাপড় শুকানোর দড়ি একশো টাকা।
এটা একশো টাকা পড়বে।
তো ভিউয়ার্স, এর পরের ভিডিওটা কিন্তু শীতের পিঠার বিভিন্ন ধরনের
পিঠা দিয়ে, হ্যাঁ, রাইস কুকারের সবকিছু আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব, মানে আপনার কালেকশন, নতুন নতুন কালেকশন আসবে।
আইটেম নিয়ে থাকবে, ভিডিও কালেকশনগুলো দেখাবো ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ।
তো নেক্সট ভিডিওটা কিন্তু অতি শীঘ্রই পেয়ে যাবেন। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে সব ধরনের প্রোডাক্ট ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।